আমি আব্দুস সবুর মিয়া, প্রধান শিক্ষক এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি। আজকে দৈনিক শিক্ষা এবং দৈনিক আমাদের বার্তা যে টকশোর আয়োজন করেছে, এরকে আমাকে আমন্ত্রণ দেওয়ায় ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমরা এখানে তিনটি সংগঠন একত্রিত হয়েছি। মূলত বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সম্পদের বেহাল দশা নামে যে টকশোটি আজকে এখানে অংশগ্রহণ করছি, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি যে সম্পদ রয়েছে ইতিমধ্যেই সরকার সেটাকে মেট্রো রেলের আওতায় নিয়েছে, আমরা জেনেছি। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সেখানে আবেদন দিয়েছি টাকা চাপ পাওয়ার জন্যে। তারপরও বৃহত্তর স্বার্থে, বাংলাদেশ প্রাথমিক শিক্ষকদের বৃহত্তর স্বার্থে আমরা আমার সংগঠনের পক্ষ থেকে বলতে চাই যে আমরা সকলে মিলে সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষকদের জন্য একটা কিছু করতে চাই। সেই ক্ষেত্রে একটি বিশেষায়িত হাসপাতালের কথা হয়েছে, ঢাকায় একটি বিশেষায়িত হাসপাতাল অথবা একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য একটি ব্যাংক, এইরকম কোনো কিছু যদি আয়োজন করে এই অর্থটাকে সঠিক ব্যবহার করা হয় তাহলে প্রাথমিক শিক্ষকদের কল্যাণে আসবে, কাজে লাগবে। এ ব্যাপারে আমরা একমত। আমার সংগঠনের পক্ষ থেকে আমরা এ ব্যাপারে একমত পোষণ করছি।